মাওয়া প্রান্তে পদ্মাপাড়ের বিশাল কনস্ট্রাকশন ইয়ার্ড, যেখানে এখন জোড়া লাগানো হচ্ছে সেতুর স্প্যান বা সুপার স্ট্রাকচার, যার এক একটির দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটার আর প্রস্থ বাইশ মিটার। প্রতিটির ওজন তিন হাজার একশো চল্লিশ টন। এরই মধ্যে তিনটি স্প্যান তৈরি, আরও চারটি জোড়া লাগানোর কাজ চলছে, আর তেরোটির নির্মাণ চলছে চীনে, যেগুলো জাহাজে করে পদ্মাপাড়ে এনে জোড়া লাগানো হবে অন্যগুলোর মতোই। সেতুটিতে মোট একচল্লিশটি স্প্যান থাকবে। এই স্প্যান বসানো হবে পিলারের উপর। নদীর বুকে সেই পিলার স্থাপনের কাজও চলছে জোর গতিতে। এই তিন হাজার ছয়শো টনের ক্রেন দিয়ে স্প্যান বসানো হবে মূল কাঠামোয়।
আমি এখন দাঁড়িয়ে আছি পদ্মা সেতুর সাতত্রিশ নম্বর পিলারের সামনে এবং এই পিলারে এরই মধ্যে ছয়টি পাইল স্থাপনের কাজ শেষ হয়েছে। এই যে বিশাল ফাঁকা অংশ, এখানে এখন ঢালাই দিয়ে পুরো অংশটুকু ভরে ফেলা হবে এবং এই ঢালাই দিয়ে ভরার পর এখানে একটি পিয়ার উঠবে, তার উপরেই বসানো হবে সুপার স্ট্রাকচার বা স্প্যান, যার উপর দিয়ে চলবে গাড়ি এবং নিচ দিয়ে তৈরি হবে রেলপথ। আমরা যতটুকু জানতে পেরেছি, এই পিয়ারটা স্থাপন করে সুপার স্ট্রাকচার বা স্প্যানটি বসানো হবে জুন মাসের শেষ নাগাদ।
এখন পিলারে পোতা অনেক পাইলেই কংক্রিটের ঢালাই চলছে। দুই শিফটে দিনরাত বিরামহীন সেই কাজ করছে দেশি ও চীনা শ্রমিক এবং প্রকৌশলীরা। সেই কাজ নিয়মিত দেখভাল করছেন সেতু কর্তৃপক্ষের কর্মকর্তারা। পদ্মা সেতু দাঁড়াবে বিয়াল্লিশটি পিলারের উপর। চল্লিশটি পিলারের প্রতিটিতে থাকবে ছয়টি করে পাইল, আর বাকি দুটি পিলারের প্রতিটিতে পোতা হবে ষোলোটি করে পাইল। জানা গেছে আঠারোটি পিলারের কাজ চলছে পদ্মার বুকে। এরই মধ্যে স্থাপন হয়েছে তেষট্টিটি পাইল, মোট পোতা হবে দুইশো বাহাত্তরটি। প্রকল্প সংশ্লিষ্টরা জানান, চলতি বছর সেতুর সাতত্রিশ থেকে বিয়াল্লিশ নম্বর পিলারে পাঁচটি স্প্যান বসানোর পরিকল্পনা রয়েছে তাদের। স্প্যানের উপর বসবে কংক্রিটের স্ল্যাব, তার উপর বিটুমিন। সেই স্ল্যাব তৈরির পরীক্ষামূলক কাজও চলছে জোরে সোরে।
মাওয়াতে আমরা এখনো কোনো পাইল শুরু করতে পারি নাই। লোড টেস্ট করছিলাম, সেই লোড টেস্টের রেজাল্ট ঠিক মতো না হয় আমরা অন্যভাবে আবার কাজ করছি, নতুন ডিজাইনে কাজ করছি। তো সেই লোড টেস্ট এখন সাকসেসফুল ইনশাল্লাহ। আমরা আশা করছি যে ঠিকাদারকে কাজ শুরু করার সিগন্যাল দিতে পারবো দুই একদিনের মধ্যেই, এবং তারা এই মাসে না হলে আগামী মাস থেকে তারা এখানেও পুরোদমে কাজ শুরু হয়ে যাবে।
তবে নদীর তীব্র স্রোত, ঢেউ, ভাঙন, নদীর তলদেশ হঠাৎ ধসসহ এলাকার প্রাকৃতিকগত প্রতিকূলতার জন্য সেতু নির্মাণ কাজ অনেক সময়ই বাধাগ্রস্ত হয়। সে কারণে এখন পর্যন্ত মূল সেতুর কাজ পরিকল্পনার চেয়ে পিছিয়েও আছে কিছু ক্ষেত্রে। প্রকল্প সংশ্লিষ্টরা জানান, দুই হাজার আঠারো সালের নভেম্বরের মধ্যে মূল সেতুর নির্মাণে ঠিকাদার চুক্তিবদ্ধ হলেও কাজ শেষ হতে আরও সময় লাগতে পারে।
নদীর উপরে প্রায় একশো একশো ফিট উপরে কাজগুলো, এর মধ্যে বাতাস আসলে কি হবে, অনেকগুলো এ আছে, মানে এক্সটার্নাল কন্ডিশন যেটা পরিবেশগত দিক, তার মধ্যে আবার এই ইলিশের সিজনে কাজ করা যাবে না, পাইল ড্রাইভিং, সব মিলে টিলে একটু বেশি সময় লাগতে পারে হয়তো। ডিসেম্বর আমাদের টার্গেট ছিল আট দুই হাজার আঠারো সালের, কিন্তু একটু বেশি কয়েক মাস হয়তো লাগতে পারে বেশি।
যাতে আমাদের টার্গেট অনুযায়ী কাজ করতে পারি। এটা করতে গিয়ে আমাদের ইকুইপমেন্ট, ম্যাটেরিয়াল এবং ম্যান পাওয়ার আমরা বাড়াচ্ছি।
এখন পর্যন্ত মূল সেতুর অগ্রগতি প্রায় তেতাল্লিশ ভাগ, আর প্রকল্পের মোট অগ্রগতি প্রায় চুয়াল্লিশ ভাগ। আনোয়ার হোসেন, মাছরাঙা সংবাদ, মাওয়া, মুন্সিগঞ্জ।